হেল্প করবো, ধরা লাগবে।
ওয়াও বন্ধুরা, আজকে চলে আসছি এত সুন্দর একটি জায়গা, দেখুন কত চমৎকার লাগতেছে। পুঁটি মাছ, আহ জালে এত পরিমাণ পুঁটি মাছ, আপনার চতুর্পাশ দিয়ে আপনার জাল দিয়ে ঘেরাও করে ফেলছে, একটা মাছও যেন বের হইতে না পারে।
এই সিস্টেমের কথা বলছিলেন।
আপনার পানি কিন্তু বেশি না, দেখতে পাচ্ছেন আপনার চার থেকে পাঁচ ইঞ্চি পানি। এর চতুর্পাশ দিয়ে আপনার জাল এত সুন্দর করে ঘেরাও করছে যেন একটা মাছও যেন বের হইতে না পারে। কত সুন্দর একটা সুন্দর একটা বুদ্ধি অ্যাপ্লাই করছে, একটা মাছও কিন্তু যেতে পারে না, সমস্ত মাছই কিন্তু ধরা পড়ে গেলেন।
মজার একটা ভিডিও পাইলাম রে ভাই।
একদম সেই পিওর পুঁটি মাছ দেখতে পাচ্ছেন, একদম তরু তাজা পিওর পুঁটি মাছ। আপনাদেরকে দেখানোর জন্য আজকে পানির ভিতরে নেমে গেলাম। এই চর, এটা হচ্ছে আপনার গাজীপুর কালিয়াকৈর রঘুনাথপুর বাজারের ঠিক পাশে এখানে বিশাল এক নদী রয়েছে।
অনেক কষ্ট পাইছি ভাই।
সেই নদীর কিন্তু যে পার্শ্ববর্তী এলাকা, যে যেটাকে আমরা বিল বলে থাকি, সেখান থেকে কিন্তু সবাই মাছ ধরতেছে। মাছ ধরার কত সুন্দর একটা টেকনিক, আপনার চতুর্পাশ দিয়ে জাল দিয়ে টানা রাখা হয়েছে। এরপরে মাছ কিন্তু আস্তে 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 যখন জালের ভিতরে চলে আসছে, তখন কিন্তু সমস্ত মাছ আটকা পড়ে গেলেন এবং সেটা কিন্তু তোলা হচ্ছে। এত সুন্দর একটা পদ্ধতি বন্ধুরা। এই যে আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য আমরা এত দূরে চলে আসছি, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন।